প্রিয় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই জানি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। আমরা চেঞ্জিং সেন্টেন্স করতেছি। আজকে আমরা অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি শিখব। অ্যাসার্টিভ থেকে exclamatory, assertive to exclamatory. Rule ওয়ানে বাক্যে I wish থাকলে I wish এর পরিবর্তে ইফ বসিয়ে এক্সক্লেমেটরি করা যায়। তাহলে দেখো বন্ধুরা, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি, আর এক্সক্লেমেটরি চিহ্ন আমরা জানি কি, এই যে একে আমরা এক্সক্লেমেটরি চিহ্ন দ্বারা, এটা হচ্ছে এক্সক্লেমেটরি চিহ্ন, এটা দ্বারা আমরা বুঝতে পারবো যে এটা এক্সক্লেমেটরি সেন্টেন্স। তাহলে বাক্যে I wish থাকলে I wish এর পরিবর্তে ইফ বসিয়ে এক্সক্লেমেটরি করব। তাহলে আমরা এক্সাম্পল ওয়ানে লিখি, অ্যাসার্টিভ করছি, তাহলে অ্যাসার্টিভে লিখি I wish I were a bird, I wish I were a bird. তাহলে এক্সক্লেমেটরি লিখি, আই উইশের পরিবর্তে কি লিখবো বন্ধুরা, if, I F, if I were a bird. সবচেয়ে সিম্পল একটা হচ্ছে রুলস হচ্ছে এক্সক্লেমেটরি। তাহলে দেখো বন্ধুরা, I wish I were a bird, তাহলে আই উইশের পরিবর্তে থাকবে কি ইফ, আর বাদ বাকি অংশ পড়ে গেল। আর একটা দেখো বন্ধুরা দেখায় যে অ্যাসার্টিভে লিখি I wish I could, could do it. আর একটা বিষয় সেটা হচ্ছে বন্ধুরা, অবশ্যই মনে রাখবা যে শেষে এরকম এক্সক্লেমেটরি সেন্টেন্সের চিহ্নটা দিতে হবে। তাহলে এটা যদি আমরা এক্সক্লেমেটরি দিই তাহলে লিখতে পারি আই উইশের বদলে if I could do it, শেষে এক্সক্লেমেটরি সেন্টেন্সের চিহ্ন। অবশ্যই তোমরা রুল এক বুঝতে পেরেছো। এখন আমরা রুল দুয়ে যাই। রুল 2 নম্বরটা লিখি। বাক্যের মধ্যে ভেরি অবলিক গ্রেট থাকলে এদের পরিবর্তে what a oblique an অথবা হাউ বসিয়ে শুরু করতে হয়। যদি বাক্যের মধ্যে এ অবলিক অ্যান থাকে তবে what a oblique an হবে, আর বাক্যের মধ্যে এ না থাকলে হাউ হবে। দেখো বন্ধুরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রুলস হচ্ছে এটা যে রুলস 2, বাক্যের মধ্যে ভেরি অবলিক গ্রেট থাকলে এদের পরিবর্তে what a oblique an অথবা হাউ বসিয়ে শুরু করতে হবে। যদি বাক্যের মধ্যে এ অ্যান না থাকে তবে what a an হবে। যদি বাক্যের মধ্যে what R এ যদি থাকে, সরি what a বাক্যের মধ্যে যদি থাকে তাহলে what a R an হবে, আর যদি বাক্যের মধ্যে এ না থাকে তাহলে হাউ হবে। অবশ্যই তোমরা এটা ভালো করে দেখে নিবা, আর আমার সাথে সাথে যদি তোমরাও খাতায় লিখে নাও বা চর্চা করে নাও তাহলে আরও ভালো বুঝতে পারবা। এক্সাম্পল 1-এ অ্যাসার্টিভে আমরা লিখতে পারি the picture is very nice. কি লিখলাম? The picture is very nice. এবার এক্সক্লেমেটরিতে লিখি, তাহলে বন্ধুরা কি বলছিল যে যদি বাক্যের ভিতরে এ না থাকে তাহলে হাউ হবে। তাহলে এর মধ্যে কি এ আছে? এ নাই। তাহলে আমরা এখানে কি বসাবো? How. How how nice the picture is, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে এই বাক্যের ভিতরে কোনো এ নাই, তাই আমরা প্রথমে হাউ বসালাম, লাস্টেরটা প্রথমে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে প্রথমটুকে শেষ পর্যন্ত স্পন্দক বসে দিলাম। আর একটা এক্সাম্পল দিয়ে তাহলে দেখো অ্যাসার্টিভে you are grateful, example এক্সক্লেমেটরিতে, তাহলে এর মধ্যে এ আছে, তাহলে আমরা কি লিখবো বন্ধুরা? What a. What a. যখন আমাদের এ থাকবে না তখন আমরা লিখব কি হাউ, আর যখন এ থাকবে তখন লিখব কি what a. What a শেষেরটা আসবে, তারপরে কি আসবে বন্ধুরা? ইউ আর, শেষে এক্সক্লেমেটরি সেন্টেন্স। অবশ্যই অবশ্যই তোমরা বন্ধুরা এই দুটা রুলস সুন্দরভাবে অনুশীলন করে নেবে আশা করি।